দোসরা অক্টোবর থেকে নসিপুর রেলব্রিজের ওপর দিয়ে চলাচল করবে যাত্রীবাহী ট্রেন। ভার্চুয়ালি এর উদ্বোধন করবেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবার নসিপুর রেল ব্রিজে যাত্রীবাহী ট্রেন চলাচলের কৃতিত্ব দাবি করল কংগ্রেস। কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাস বলেন, এটা দীর্ঘ লড়াইয়ের ফল। প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী যখন রেল প্রতিমন্ত্রী ছিলেন তখন থেকে দীর্ঘ লড়াইয়ের ফল এই রেল ব্রিজ। কি বলেছেন তিনি আমরা দেখব।
এক বিশেষ সন্ধিক্ষণে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে আমরা এখানে ডেকেছি এবং নিজেদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। আমাদের কাছে খুব আনন্দের সংবাদ, আসন্ন শারদীয়ার প্রাক্কালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি মুর্শিদাবাদ জেলাবাসীর বহুদিনের স্বপ্ন নসিপুর রেলব্রিজ তিনি আগামীকাল উদ্বোধন করবেন, সম্ভবত শিয়ালদা থেকে। কিন্তু এ তো কোনো পেপার নয়, কোনো মার্বেল পেপার নয় যে আমি বাবা বাজার থেকে ফেভিকল নিয়ে আসলাম আর কাঁচি দিয়ে মার্বেল পেপারগুলোকে কেটে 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 জোড়া লাগিয়ে দিলাম, তা নয়। দীর্ঘ লড়াই, দীর্ঘদিনের প্রতীক্ষার এই রেল ব্রিজের বিষয়টা। সালটা উনিশশো নিরানব্বই, নবগ্রামের বিধায়ক অধীর রঞ্জন চৌধুরী আর ইস্টার্ন রেলের লালগোলা সেকশনের রেলওয়ে প্যাসেঞ্জার ইউনিয়নের সম্পাদক এ আর খান সাহেব, যিনি প্রয়াত হয়েছেন, তিনি গোরাবাজার অধীর চৌধুরীর বাড়িতে এসে তিনি প্রস্তাব দেন যে দাদা, অনেককে বলেছি কোনো কাজ হচ্ছে না, ব্রিটিশ আমলে তৈরি একটি প্রস্তাবিত সেই সময়কার ব্যবহৃত একটি রেলপথ ছিল, যেটা আপনি যদি সেই রেলপথের ব্যবস্থাটা করেন তাহলে মুর্শিদাবাদবাসীর সঙ্গে সঙ্গে ভারতবাসীও উপকৃত হবে। অধীর চৌধুরী সেদিনের সেই এ আর খান সাহেবের কথা এবং পরবর্তীকালে পুরনো সেই ডিস্ট্রিক্ট বিএলআরওর কাছ থেকে পুরনো ম্যাপ জোগাড় করে তার লড়াই শুরু হয়। নসিপুর রেল ব্রিজ কার, এই তর্কে আমরা যদি না যাই, আমি সব রাজনৈতিক দলের নেতৃত্বকে বলবো, মানুষের যেটুকু কৃতিত্ব সেটুকু যদি আমরা স্বীকার করে নিই তাতে নিজেরা কেউ ছোট হই না, বরঞ্চ নিজেরা বড়ই হই। উনিশশো নিরানব্বই সাল থেকে অধীর চৌধুরী লড়াই করছেন, তারপরে ঘটনাচক্রে তিনি সাংসদ হলেন, পার্লামেন্টে গেলেন। তিনি কখনো লালু প্রসাদ যাদব, কখনো কেসি পান্ত, সরকারটা কংগ্রেসের পাশে আছেন প্রণব মুখার্জি, সকলের দাঁড়ে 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 তিনি ঘুরেছেন যাতে নসিপুর রেল ব্রিজটা হয়। ঈশ্বরের কৃপায় তিনি আঠেরো মাস রেলমন্ত্রী ছিলেন এবং আপনারাই আপনারাই অধীর চৌধুরীর সঙ্গে গেছেন, দেখেছেন যে সেখানকার জমি যারা দিতে চাইছিল না, ভারতবর্ষের রেলের ইতিহাসের সৃষ্টি করে, ইতিহাস সৃষ্টি করে তাদেরকে জমি, দাতাদেরকে চাকরি এবং টাকা এটা দিয়েছিলেন রেলমন্ত্রী অধীর চৌধুরী। অনেকে তাকে দেড়খানা রেলমন্ত্রী বলতে পারেন, তৃণমূলের কালচারে কেউ কেউ আগে বলতেন হাফ প্যান্ট পরা মন্ত্রী ইত্যাদি ইত্যাদি। কিন্তু কারো যদি লক্ষ্য ঠিক থাকে সে কিন্তু সেটা করতে পারে। এর জন্য যদি কৃতিত্ব দাবি করতে পারে, এবং আমরা গর্বিত, আমরা ধন্যবাদ জ্ঞাপন করব সেই সময় সাংসদ, পরবর্তীকালে রেলমন্ত্রী শ্রী অধীর রঞ্জন চৌধুরী, যার চেষ্টার জন্য আজকে নসিপুর রেল ব্রিজ আগামীকাল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। কেউ সৃষ্টি করে, কেউ এসে ফিতা কাটে, এটাই কপাল। সরকার তো আর কারোর জন্য তো অপেক্ষা করে না। মনমোহন সিংয়ের বহু প্রস্তাবিত গিরিপথ, যেগুলো আন্ডারপাস, সে সেগুলো মোদিজি এসে তিনি ফিতা কেটেছেন। তার মানে এই নয় যে কালকে থেকে আজকে যে কথা আমি বলতে চাইছিলাম, দোকান থেকে মার্বেল পেপার কিনলাম আর আঠা দিয়ে লাগিয়ে দিলাম, তার মানে কালকেই ব্যাপারটা হয়ে গেল, তা নয়। যারা আজকে কথা বলছেন, মুর্শিদাবাদের বিধায়ক থেকে শুরু করে বিজেপি তারা ইয়ে, তারা সেই সময় দর্শক আসনে বোধহয় বসেছিলেন, আমার যেটুকু খেয়াল পড়ছে। হ্যাঁ, সেই সময় অনেকেই যারা আজকে তৃণ কংগ্রেস থেকে তৃণমূলে চলে গেছে, তারা কেউ কেউ উপস্থিত ছিল দু হাজার চার সালে। আমরা সাংবাদিকদের যে গ্রুপ, সেখানে আমরা পোস্ট করেছি যে তদানীন্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব, সাংসদ অধীর চৌধুরী এবং প্রতিরক্ষা মন্ত্রী প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তিনি স্টেজে বসে আছেন। তাছাড়া কংগ্রেসে সেই সময় অনেকেই ছিলেন, প্রয়াত মান্নান হোসেন থেকে শুরু করে অনেকেই ছিলেন যারা কংগ্রেস করতেন। তা সেই সময় সেই ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। আজকে যারা বলছেন যে আমরা করলাম আমরা করলাম, এ ভাই রেলের জিনিস এক বছরের জিনিস নয়। মানুষ জানে এ রেলপথের দীর্ঘ লড়াই অধীর চৌধুরীর। মানুষ বাংলায় একটা কথা বলে, জুতো শক্তুলিক হয়ে যাওয়া, এ রেলওয়ে ক্ষেত্রে ঠিক তাই। কিছুদিন আগেও তিনি D R M Sealdah, G M Eastern Rail তাদেরকে নিয়ে তিনি রেলওয়ের ব্রিজ পরিদর্শন করছিলেন। আমরা সেদিনই জানতাম ও কিছু উচ্চিংড়ির জল কালো পতাকা দেখিয়ে অধীর চৌধুরী গো ব্যাক যদি বলছিলেন, এগুলো মানেই হচ্ছে কৃতিত্বটা কার। তা আমরা বলতে চাইছি নসিপুর রেল ব্রিজ কারণ নয়, নসিপুর রেল ব্রিজ ভারতবাসীর, মানুষের। আর যদি কেউ এই সম্পর্কে নসিপুর করতে থাকে, সেটা হচ্ছে প্রস্তাব ছিল এ আর খান সাহেবের, এবং যার জন্য এটা তৈরি হলো তাকে আমরা প্রণাম জানাই, তিনি হচ্ছেন অধীর চৌধুরী। কারণ তার রেলমন্ত্রী থাকাকালীন সামান্য সময়ের জন্য রেলওয়ের কোনো একটি বিভাগের সামান্য মেম্বার আমি হয়েছিলাম, এবং সেই মেম্বার হওয়ার সুবাদে আমি জানি যে রেলের একটা কাজ করতে গেলে কতদিন অপেক্ষা করতে হয়, কত কিছু করতে হয়। তাই অধীর চৌধুরীর দীর্ঘ লড়াই আজকে সার্থক হতে চলেছে। মুর্শিদাবাদবাসীকে আমরা ধন্যবাদ জানাবো, পাশাপাশি ধন্যবাদ জানাবো অধীর চৌধুরীকে। বিপক্ষ রাজনৈতিক দলের নেতৃত্বের কাছে একটাই অনুরোধ যে অন্য কারো কৃতিত্বকে খাটো না করে কারো কৃতিত্বকে যদি সম্মান জানানো যায়, তাহলে মানুষের কাছে নিজেকে বড় করা যায়, ছোট অন্ততপক্ষে করা যায় না।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।